বাংলাদেশ থেকে তিনি গিয়েছিলেন ভারতে ঘুরতে, নিয়েছিলেন ট্যুরিস্ট ভিসা। সেখানে গিয়ে ভারত বিরোধী পোস্ট ও লাইভে কথা বলায় তাকে আটক করে ভিসা বাতিল করেছে ভারতীয় কর্তৃপক্ষ। সেই ভুক্তভোগী হচ্ছেন লালমনিরহাটের পাটগ্রাম পৌর শহরের যুবক আলমগীর শেখ। সোমবার সকালে বুড়িমারী স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ আহসান আবিব ঘটনার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে রোববার রাত আটটায় ভারতের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের মাধ্যমে ভিসা বাতিল করে বুড়িমারী স্থলবন্দর দিয়ে বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। আলমগীর শেখ লালমনিরহাটের পাটগ্রাম পৌর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের জুম্মাপাড়া এলাকার নূর শেখের ছেলে। ইমিগ্রেশন পুলিশ সূত্র জানায়, তিন সেপ্টেম্বর পর্যটন ভিসায় ভারতে যান আলমগীর হোসেন। সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী পোস্ট ও লাইভ করেন। বিষয়টি তখনই নিরাপত্তা কর্মকর্তাদের নজরে আসে এবং আলমগীরকে চিহ্নিত করেন তারা। রোববার সন্ধ্যায় চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের মারফত বাংলাদেশে ফেরত যাওয়ার সময় তাকে আটক করা হয়। এরপর চলে জিজ্ঞাসাবাদ। অবশেষে তার ভিসা বাতিল করে বাংলাদেশে পাঠানো হয়। আলমগীর শেখের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, ভারতের আগ্রার তাজমহলে গিয়ে একটি লাইভে তিনি বলছেন, উনিশশো একাত্তর সালে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছে, পাশাপাশি পাকিস্তান থেকে আমাদের ভাগ করে দিয়েছেন। এবার বাংলাদেশের জনগণ মিলে আমরা ভারতকে ভাগ করতে চাই। মণিপুরের জয় হোক, পাশাপাশি আমার বাংলা আমি ফেরত চাই। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম রাজ্য বাংলাদেশের কাছে ফেরত দিতে বললেন তিনি। ভারতের মেখলিগঞ্জ মহকুমা পুলিশ কর্মকর্তা আশিস পি সুব্বা সেদেশের গণমাধ্যমকে জানান, তদন্তের কারণে বাংলাদেশি ওই নাগরিককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পরে উনার ভারতে প্রবেশের ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠানো হয়। বুড়িমারী স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ আহসান হাবিব আরও জানান, ভারতের চ্যাংড়াবান্ধা কর্তৃপক্ষ বাংলাদেশের ওই যুবকের ভিসা বাতিল করে আমাদের কাছে হস্তান্তর করে, পরে তাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়।